আমরা যদি কিছুক্ষণ আগের বিভিন্ন পত্রপত্রিকাগুলো দেখি, প্রথম আলো পত্রিকায় বলা হচ্ছে সংকটে থাকা কিছু ব্যাংক নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছে সরকার। DW পত্রিকায় বলা হচ্ছে তারল্য সংকটে থাকা ৯ ব্যাংকের গ্রাহকদের ভোগান্তি। ভয়েস অফ আমেরিকা বাংলায় বলা হচ্ছে ব্যাংকে তারল্য সংকট, টাকা উত্তোলনে ভোগান্তি ৬ ব্যাংকের গ্রাহক। প্রথম আলো পত্রিকায় আবারও বলা হচ্ছে ব্যাংক এবং আর্থিক খাতে যথেষ্ট অনিয়মের সুযোগ বন্ধ, তবে সংকট কাটেনি। The business standard পত্রিকায় বলা হচ্ছে ব্যাংকে তারল্য সংকট, টাকা উত্তোলনে ভোগান্তিতে ৬ ব্যাংকের গ্রাহক। তো এরকম আমরা পত্রিকা পড়তে পড়তে দেখতে পাচ্ছি ব্যাংক খাতে, অর্থাৎ বিশেষ করে দুর্বল যে ব্যাংকগুলো আছে সেগুলোতে বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত। এই অবস্থায় সরকার কি পদক্ষেপ নিতে যাচ্ছে, আর এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রথম আলো পত্রিকা প্রকাশ করে 2 ঘন্টা আগে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে শিরোনামে বলা হচ্ছে সংকটে থাকা কিছু ব্যাংক নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে, অর্থাৎ চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে তারা এই ব্যাংকগুলোকে রাখতে চায় কিনা, এবং সরকারও এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছে। কি বলছে মূলত সরকার এবং কি বলছেন এই ব্যাংকগুলো, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। ব্যাংক এবং আর্থিক খাতে এখন পর্যন্ত যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে তাতে সংকট সামাল দেয়া গেছে, কিন্তু সমস্যার সমাধান পুরোপুরি হয়নি। ব্যাংকগুলোর পর্ষদ ভেঙে দিয়ে লুটপাট বন্ধ করা গেছে, অনিয়মের মাধ্যমে ব্যাংক থেকে টাকা বের করে নেয়ার পথ বন্ধ করা হয়েছে, বৈদেশিক মুদ্রার মজুদও পতনও থেমেছে। ব্যাংক খাতে এখন দ্রুততম সময়ে পরবর্তী পদক্ষেপ নেওয়া শুরু করতে হবে। গ্রাহকদের আস্থা বাড়াতে হবে, কারণ গ্রাহকদের আস্থাই ব্যাংক খাতের বড় সম্পদ। কিছু কিছু পদক্ষেপ নেয়ার কথা ভাবা যায়। এর মধ্যে রয়েছে, ১ নম্বরে বলা হচ্ছে যেসব ব্যাংকে সমস্যা আছে সেগুলোকে ঘুরে দাঁড়ানোর বা গ্রাহকদের চাহিদা মেটানোর ক্ষমতা নেই, সেই ব্যাংকগুলোর একটি সিদ্ধান্ত নিতে হবে। সিদ্ধান্ত হতে পারে অবস্থা বুঝে একীভূতকরণ, মার্জার অথবা লিকুইডেশন বন্ধ করে দেয়া। কারণ এসব ব্যাংক যতদিন থাকবে, যতদিন গ্রাহকদের অর্থ দিতে পারবে না ততদিন আস্থাহীনতা বাড়াবে, ধীরে ধীরে ভালো ব্যাংকগুলোকেও এর প্রভাব ফেলাবে। কাজেই এখন চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে যে এসব ব্যাংক এই অবস্থায় থাকবে নাকি বন্ধ করে দেয়া হবে। এবং ২ নম্বরে বলা হচ্ছে অনির্দিষ্টকালের জন্য গ্রাহককে হয়রানি করা কাম্য নয়। কিছু ব্যাংক থেকে যারা টাকা তুলে নিতে চান তাদের জন্য বাংলাদেশ ব্যাংকে একটি উপায় বের করতে হবে, অথবা আমানতকারীরা আদালতে গিয়ে মামলা করতে পারেন অথবা ক্ষতিপূরণ দাবি করতে পারেন। ৩ নম্বরে বলা হচ্ছে বিশ্বজুড়ে যে নীতি দেয়া হয় তার পরিপ্রেক্ষিতে লিকুইডেশন বা মার্জারের ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক একটি নীতিমালা তৈরি করতে পারে। ৪ নম্বরে বলা হচ্ছে বেসরকারি খাতে ঋণ প্রবাহ বাড়ানোর পদক্ষেপ নেওয়া দরকার, এখন তা কমে গেছে।
এটা উদ্বেগজনক বটে। বেসরকারি খাতে ঋণ কমলে সেটা অর্থনৈতিক স্থবিরতার লক্ষণ বলে গণ্য হয়। মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের পাশাপাশি অর্থনৈতিক প্রবৃদ্ধির দিকটিও আমাদের দেখতে হবে। সেজন্য উৎপাদনশীলতার খাতে যাতে যথেষ্ট ঋণ প্রবাহ থাকে সেটি নিশ্চিত করতে হবে। আওয়ামী লীগ সরকারের আমলে খেলাপি ঋণ অনেক বেড়ে গিয়েছিল, নতুন করে যাতে না বাড়ে সেজন্য পদক্ষেপ নিতে চায় সরকার। খেলাপি ঋণ কমাতে না পারলে ব্যাংক খাত সংকট থেকে বেরিয়ে আসতে পারবে না। এবং সর্বশেষ যে সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্ত মোতাবেক বলা হচ্ছে, সংস্কারের জন্য সমন্বিত পদক্ষেপ দরকার। স্বল্প এবং মধ্যম মেয়াদী সংস্কারের পথ নকশা তৈরি করতে হবে, যাতে বাংলাদেশ ব্যাংক এখনই স্বল্প মেয়াদী সংস্কারের পদক্ষেপগুলো নিতে পারে। কিছু কিছু সংস্কারের ক্ষেত্রে রাজনৈতিক সংস্কার না আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, সেক্ষেত্রে আইনানুগ পরিবর্তনের বিষয় থাকে। তারল্য সংকটে রয়েছে বাংলাদেশের দুর্বল ব্যাংকগুলি। তাহলে কি ব্যাংকগুলো বন্ধ হতে চলেছে? কি বলছে সরকার, কি বলছে বাংলাদেশ ব্যাংক এবং অন্যান্য ব্যাংকগুলি? এই সংক্রান্ত একটি প্রতিবেদন সময় নিউজ24.com প্রকাশ করে। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, শিরোনামে বলা হচ্ছে, তারল্য সংকট কাটাতে ব্যাংকগুলোকে ঋণ আদায়ে কঠোর হওয়ার তাগিদ দিয়েছে। দেশে ৮.৭৫ লাখ ঋণ খেলাপির কাছ থেকে আটকে আছে ২,১২,০০০ কোটি টাকা। অথচ নিজে জমানো টাকা নিতে গিয়ে ব্যাংক থেকে খালি হাতে ফিরছেন অনেক গ্রাহক। কেন্দ্রীয় ব্যাংকের দুর্বলতার কারণেই এমন বিপর্যয় বলে মনে করেন সংশ্লিষ্টরা। অর্থনীতিবিদরা মনে করছেন, ঋণ আদায়ে কঠোর না হলে কাটবে না এই সংকট। বঙ্গবাজার অগ্নিকাণ্ডে ছাই হয়ে যাওয়া ব্যবসা প্রতিষ্ঠানের মালিক রিপন ব্যাপারী সোশ্যাল ইসলামী ব্যাংকে জমানো অর্থে পাড়ি দিতে চান বিদেশে। তবে টাকা তুলতে চেক হাতে বারবার ব্যাংকে এসে ঘুরতে হচ্ছে তাকে। তিনি বলেন, ব্যাংক থেকে টাকা না পাওয়ায় বিদেশ যেতে পারছেন না তিনি। ব্যাংকে গেলেই শোনা যায় নিজের রাখা টাকা তুলতে এসে বিপাকে পড়া হাজারো গ্রাহকের ভোগান্তির কথা। তারা জানান, ব্যাংক থেকে মিলছে না পর্যাপ্ত টাকা, দরকার থাকলেও ব্যাংক টাকা দিচ্ছে না। এতে গ্রাহকদের পড়তে হচ্ছে ভোগান্তিতে। এমন অবস্থার কারণ হিসাবে ব্যাংকাররা বলছেন, গ্রাহকের আস্থার সংকট বর্তমানে নতুন করে ব্যাংকে ফেলছে অর্থ সংকটে। সোশ্যাল ইসলামী ব্যাংক পিএলসির ব্যবস্থা পরিচালক মোহাম্মদ ফোরকানুল্লাহে বলেন, ব্যাংক যেসব খাতে বিনিয়োগ করেছে সেখান থেকে একদিনই সব টাকা তুলে আনা সম্ভব নয়। তবে গ্রাহকরা সব টাকা একদিনই ফেরত চাইছেন। তাদের টাকা তারা ফেরত চাইতেই পারেন, তবে সেটা তারা তাৎক্ষণিক চাওয়ায় বিপদে পড়ছে ব্যাংকগুলো। জানা যায়, ব্যাংক খাতের এমন নাজুক পরিস্থিতির জন্য দায়ী খেলাপি ঋণ। চলতি বছরের মার্চ পর্যন্ত ব্যাংক এবং নন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে এই ঋণের পরিমাণ বেড়ে হয়েছে ২,১২,১৪৩ কোটি টাকা। ৮,৭৬,১৯০ জন ঋণ খেলাপির কাছে আটকে আছে এই পরিমাণ টাকা। একই সময় আর্থিকভাবে ঋণ নেয়া গ্রাহকের সংখ্যা ৭৭,৩৫,৪৭০ জন, আর বিতরণ করার ঋণের স্থিতি ১৬,৬৬,৯৯৫ কোটি টাকা। ব্যাংক খাত সংশ্লিষ্টরা বলছেন, লুটপাট বন্ধে বাংলাদেশ ব্যাংকের দুর্বল অবস্থানের কারণেই এমন বিপর্যয়। ন্যাশনাল ব্যাংক লিমিটেডের চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু বলেন, সংকোচনমূলক মুদ্রানীতি মেনে চলার ধারণায় বসে থাকলে দেশকে আরও বিপদে পড়তে হবে। লুটপাট বন্ধে বাংলাদেশ ব্যাংকের অবস্থান দুর্বল, এই অবস্থা থেকে বেরিয়ে আসতে হবে। বাংলাদেশ ব্যাংকের তথ্যই বলছে সাধারণ গ্রাহকের আমানতের টাকা কিভাবে লুটপাট হয়েছে। তবে পরিবর্তিত পরিস্থিতিতে গ্রাহকের মনে আস্থা ফেরানোর তাগিদ ব্যাংক মালিকদের সংগঠন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকসের। সংগঠনটির চেয়ারম্যান আব্দুল হাই সরকার বলেন, ব্যাংক খাতে আমানতকারীদের আস্থা ফেরানোর বিকল্প নেই, তা না হলে ব্যাংক খাতের উন্নতি সম্ভব নয়। অর্থনীতিবিদরা বলছেন, ঋণ খেলাপি ধরতে কঠোর না হলে ভেস্তে যাবে সব উদ্যোগী। অর্থনীতিবিদ ডক্টর আবু ইউসুফ বলেন, খেলাপি ঋণ কিভাবে কমানো বা ফিরিয়ে আনা যায় সেটি নিয়ে কাজ করতে হবে। ব্যাংকিং খাতের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। আন্তঃব্যাংক থেকে সহায়তা পাওয়ার দুর্বল ব্যাংকগুলোর প্রতি গ্রাহকের আস্থা ফিরতে শুরু করলেও অভিযোগ রয়েছে চাহিদা অনুযায়ী টাকা দিতে পারছে না অনেক ব্যাংকই। এই অবস্থার অবসান কবে হবে তার সদুত্তর মিলছে না কারো কাছ থেকেই। এদিকে সময় নিউজের আরেকটি সংবাদে বলা হচ্ছে, একীভূত করে দেশের ব্যাংকের সংখ্যা কমিয়ে আনতে হবে, বলছেন আনিস এ খান। দেশের ব্যাংক খাতে শক্তিশালী এবং সুসংগঠিত করতে দুর্বল ব্যাংকগুলোকে সবলের সঙ্গে একীভূত করে ব্যাংকের সংখ্যা কমিয়ে আনার আহ্বান জানিয়েছেন মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক এবং অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্স বাংলাদেশের সাবেক চেয়ারম্যান আনিস এ খান। দেশের ব্যাংক খাতকে শক্তিশালী এবং সুসংগঠিত করতে দুর্বল ব্যাংকগুলোকে সবলের সঙ্গে একীভূত করে ব্যাংকের সংখ্যা কমিয়ে আনার আহ্বান জানিয়েছেন মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক এবং অ্যাসোসিয়েশন অব ব্যাংকার্স বাংলাদেশ সাবেক চেয়ারম্যান আনিস এ খান। বাংলাদেশের আর্থিক খাতের নাজুক পরিস্থিতির জন্য দায়ী বিপুল পরিমাণ খেলাপি ঋণ। দেশে ৮.৭৫ লাখ ঋণ খেলাপির কাছে আটকে আছে ২,১২,০০০ কোটি টাকা। অথচ নিজে জমানো টাকা নিতে গিয়ে ব্যাংক থেকে খালি হাতে ফিরছেন অনেক গ্রাহক। কেন্দ্রীয় ব্যাংকের দুর্বলতার কারণে এমন বিপর্যয় বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এমন পরিস্থিতিতে রোববার ১৭ নভেম্বর সময় সংবাদকে দেয়া বিশেষ সাক্ষাৎকারে আনিস এ খান বলেন, গ্রাহকের টাকা ফেরত দিতে পারছে না ব্যাংক, যা মূলত গ্রাহকের টাকাই। ব্যাংকে যারা টাকা তুলতে আসবেন তাদের টাকা দিতে হবে, এটি ব্যাংকের দায়িত্ব। এছাড়া ব্যাংক চলতে পারে না। তবে ৮ থেকে ৯টি ব্যাংকের অবস্থা উল্লেখ করে তিনি বলেন, এই ব্যাংকগুলোকে তারল্য সহায়তা দিচ্ছে সবল ব্যাংকগুলো, এরপরও টাকা দিতে পারছে না অনেক ব্যাংক। তবে এটি সাময়িক। ব্যাংক খাতের উন্নতিতে কাজ করে গভর্নর আহসান এইচ মনসুর। খেলাপি ঋণ কমাতে চেষ্টা করছেন তিনি। এটি কার্যতালিকায় প্রাধান্য দেওয়া হয়েছে। ঠিক এমন পরিস্থিতি উন্নয়নে দেশের দুর্বল ব্যাংকগুলো একীভূত করা ছাড়া উপায় নেই বলে জানান আনিস এ খান। তিনি বলেন, একীভূতকরণের মাধ্যমে দুটি ব্যাংক এক হয়, এতে বাড়ে কার্যপরিধি, ব্যাংক শক্তিশালী হয়। তাই দুর্বল ব্যাংকগুলো সবলের সঙ্গে একীভূত করে দেওয়া উচিত। দেশে এতগুলো ব্যাংক থাকার প্রয়োজন নেই। তিনি বলেন, ব্যাংক একীভূত হলে ব্যাংকের মূলধন বাড়বে, লোন ছাড়ের পরিমাণ বাড়বে, প্রযুক্তির বিকাশ ঘটানো সম্ভব হবে। কারণ ব্যাংকে এখন মানুষ কম যায়, সবাই অনলাইনে ব্যাংকিং কাজ করতে পছন্দ করে। ক্যাশলেস সোসাইটিতে যাওয়া উচিত। তাই দেশে সরকারি ব্যাংক ৩ থেকে ৪টি, বেসরকারি ব্যাংক ১২ থেকে ১৪টি নামিয়ে আনা উচিত। গ্রাহক সেবায় দুর্বল ব্যাংকগুলোর মধ্যে সবচেয়ে আতঙ্কে রয়েছে National Bank Limited, Padma Bank Limited, SIBL, Social Islami Bank Limited, Commerce Bank Limited, Union Bank Limited এবং আরও বেশ কয়েকটি ব্যাংক। আর এদের গ্রাহকরা এমন অবস্থায় দাঁড়িয়েছে যে তারা টাকা তোলার জন্য একই সঙ্গে টাকা তোলার জন্য মরিয়া হয়ে উঠছে। আর এদিকে ব্যাংকগুলো তারল্য সংকটের কারণে গ্রাহকদের সবগুলো টাকা একসঙ্গে ফেরত দেওয়া সম্ভব হচ্ছে না এবং কোনো ব্যাংকই মূলত এটা সম্ভব হয় না। আর এদিকে তাদের এই সংকটটি আরও বেশি বৃদ্ধি পেয়েছে। তবে সবগুলো ব্যাংকেরই পরিচালনা পর্ষদ বলছেন তারা তারল্য সংকট এড়াতে বাংলাদেশ ব্যাংক সহ বিদেশি সহায়তা পাবে এবং তারা একসময় ঘুরে দাঁড়াবে। মূলত কি বলছে সরকার আর কি বলছে সবগুলো ব্যাংক, প্রথমে আমরা দেখে নিচ্ছি কমার্স ব্যাংক সম্পর্কে। কালবেলা পত্রিকায় বলা হচ্ছে বাংলাদেশ কমার্স ব্যাংকের চট্টগ্রাম এবং সিলেট বিভাগের বিজনেস রিভিউ মিটিং অনুষ্ঠিত হয়েছে। কি বলা হচ্ছে এখানে আমরা দেখে নিচ্ছি। বাংলাদেশ কমার্স ব্যাংক লিমিটেড এর চট্টগ্রাম এবং সিলেট বিভাগের সকল শাখা উপশাখা সমন্বয়ে বিজনেস রিভিউ মিটিং অনুষ্ঠিত হয়েছে। রোববার 17 নভেম্বর সকালের দিকে এই বিজনেস রিভিউ মিটিং অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিচালনা পর্ষদের চেয়ারম্যান মোহাম্মদ আতাউর রহমান এবং বিশেষ অতিথি পর্ষদ নির্বাহী কমিটির চেয়ারম্যান মোহাম্মদ মহসিন মিয়া, পর্ষদ কমিটির চেয়ারম্যান শেখ আশরাফুজ্জামান FCA। ব্যাংকের চেয়ারম্যান মোহাম্মদ আতাউর রহমান তার বক্তব্যে সংশ্লিষ্ট সকলকে ব্যাংকের সার্বিক লক্ষ্যমাত্রা অর্জনের জন্য সর্বোত্তম গ্রাহক সেবা নিশ্চিতকরণে নির্দেশনা প্রদান করেন। এতে অংশগ্রহণকারী শাখা এবং উপশাখা সকল ব্যবসায়িক লক্ষ্যমাত্রার খাত ভিত্তিক আমানত, ঋণ এবং অগ্রিম লাভ ক্ষতি, ঋণ আদায়, আমদানি রপ্তানি, রেমিটেন্স অর্জনের রূপরেখা নিয়ে আলোচনা করা হয়। এদিকে যায় যায় দিন পত্রিকায় বলা হচ্ছে কমার্স ব্যাংক এবং আহসানিয়া মিশন ক্যান্সার হাসপাতালের মধ্যে চুক্তি হয়েছে। এদিকে প্রতিদিনের সংবাদ পত্রিকায় বলা হচ্ছে বাংলাদেশ কমার্স ব্যাংক কর্মী শোষণ কেন্দ্র কেন বলা হচ্ছে আমরা দেখে নিচ্ছি। চ্যানেল I online পত্রিকায় বলা হচ্ছে বাংলাদেশ কমার্স ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স আসবে আরও সহজে, অর্থাৎ বাংলাদেশ কমার্স ব্যাংকের উন্নতিতে কাজ করছে আরও দ্রুত গতিতে। ঢাকা টাইমস পত্রিকায় বলা হচ্ছে বাংলাদেশ কমার্স ব্যাংক নতুন পরিচালনা পর্ষদ গঠিত হয়েছে, আর এতে কাজের গতি ত্বরান্বিত হবে বলে আশা করা যাচ্ছে বাংলাদেশ কমার্স ব্যাংকের পক্ষ থেকে। এবার আসা যাক ইউনিয়ন ব্যাংক সম্পর্কে। প্রথমেই দেশ রূপান্তর পত্রিকায় বলা হচ্ছে ইউনিয়ন ব্যাংকের নবগঠিত পরিচালনা পর্ষদে অষ্টম সভা অনুষ্ঠিত হয়েছে। নিউজ 24-এ বলা হচ্ছে ইউনিয়ন ব্যাংক PLC এর নবগঠিত পরিচালনা পর্ষদের অষ্টম সভা অনুষ্ঠিত। ইউনিয়ন ব্যাংক PLC এর নবগঠিত পরিচালনা পর্ষদের অষ্টম সভা শনিবার 17 নভেম্বর পর্ষদের সকল সদস্যবৃন্দের উপস্থিতিতে ব্যাংকের প্রধান কার্যালয়ে চেয়ারম্যান মোহাম্মদ ফরিদ উদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। সভায় ব্যাংকের ব্যবসা বাণিজ্য বিষয়ে বিশদ আলোচনা করা হয় এবং ইউনিয়ন ব্যাংকের প্রতি সর্বস্তরের জনগণ আস্থা রাখার ধন্যবাদ জ্ঞাপন করা হয়। এদিকে রাইজিং বিডি পত্রিকা একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং গ্রাহকদের জন্য একটি দারুণ সুখবরের সংবাদ পরিবেশন করে। এখানে বলা হচ্ছে বাংলাদেশ ব্যাংক এবং ইউনিয়ন ব্যাংকের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়। এখানে বলা হচ্ছে 10,000 কোটি টাকার রপ্তানি সহায়ক প্রাক অর্থায়ন তহবিলে অংশগ্রহণের লক্ষ্যে বাংলাদেশ ব্যাংকের সঙ্গে শরীয় ভিত্তিক ইউনিয়ন ব্যাংক লিমিটেড চুক্তি স্বাক্ষর করেছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদারের উপস্থিতিতে ইউনিয়ন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক এবং CEO ABM Mozammel Haque Chowdhury এবং বাংলাদেশ ব্যাংকের ব্যাংকিং রেগুলেশন অ্যান্ড পলিসি বিভাগের পরিচালনা মাকসুদা বেগম নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে চুক্তিতে স্বাক্ষর করেন। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে উভয় প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। এদিকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক নিবন্ধিত শেয়ার বাজার নিউজ.com একটি গুরুত্বপূর্ণ সংবাদ পরিবেশন করে। এটি গ্রাহকদের জন্য দারুণ সুখবর হতে চলেছে। এখানে বলা হচ্ছে, ইউনিয়ন ব্যাংকের চলমান তারল্য সমস্যা সফল ব্যবস্থাপনা হয়েছে। এখানে বলা হচ্ছে, ইউনিয়ন ব্যাংক PLC Bangladesh ব্যাংকের পরামর্শ এবং সহায়তায় আমানতকারী এবং বিনিয়োগ অংশীদারদের সহযোগিতায় চলমান তারল্য সমস্যা সফলভাবে ব্যবস্থাপনা করেছে। এর ফলে সর্বস্তরের জনগণের আস্থার ইউনিয়ন ব্যাংকের প্রতি পরিলক্ষিত হচ্ছে। এবার আসা যাক পদ্মা ব্যাংক সম্পর্কে। প্রথমে আমরা দেখে নিচ্ছি কালবেলা পত্রিকা। পত্রিকায় বলা হচ্ছে, পদ্মা ব্যাংকের ভবিষ্যৎ কি। এখানে বলা হচ্ছে, বাংলাদেশ ব্যাংক থেকে তারল্য সহযোগিতা পেলে ঘুরে দাঁড়াবো, বলছেন কাজী মোহাম্মদ তালহা, ব্যবস্থাপনা পরিচালক, চলতি দায়িত্ব পদ্মা ব্যাংক। নানা অনিয়ম আর দুর্নীতিতে ধীরে ধীরে দুর্বল হতে থাকে ব্যাংকটি। শুধু রাজনৈতিক ক্ষমতায় অপব্যবহার করেই পার পেয়ে গেছে বারবার। বিচারের আওতায় আনা হয়নি কাউকে। বিদেশি বিনিয়োগ আনা সত্ত্বে ব্যাংকটিকে নানা নীতি ছাড়ের সুবিধা দেয় বাংলাদেশ ব্যাংক। এই নিউজ থেকে আমরা জানতে পারছি যে বিভিন্ন রকম অনিয়মের কারণে মূলত এই পদ্মা ব্যাংকের এই দেউলিয়া হওয়ার একটা কারণ। তবে বাংলাদেশ ব্যাংকের সহায়তা পেতে যাচ্ছে এই পদ্মা ব্যাংক এবং পেলেই এই ব্যাংকটি ঘুরে দাঁড়াবে বলে আশ্বাস কাজী মোহাম্মদ তালহা, ব্যবস্থাপনা পরিচালকের। এদিকে ডেইলি ইত্তেফাক পত্রিকায় বলা হচ্ছে, এক হওয়ার আগেই বিচ্ছেদের পথে এক্সিম এবং পদ্মা ব্যাংক, অর্থাৎ এক্সিম এবং পদ্মা ব্যাংক একত্রিত হওয়ার যে একটা সম্ভাবনা ছিল সেটা বিচ্ছেদের মুখে এগিয়ে যাচ্ছে। রাইজিং বিডি পত্রিকায় বলা হচ্ছে, রিটেল এবং ক্ষুদ্র ঋণ চালু করছে পদ্মা ব্যাংক, অর্থাৎ রিটেল এবং ক্ষুদ্র ঋণ চালু করলে পদ্মা ব্যাংক আরও একটু এগিয়ে যাবে বলে আশ্বাস ব্যবস্থাপনা পরিচালকের। এদিকে সমকাল পত্রিকায় বলা হচ্ছে, পদ্মা ব্যাংকের অর্থ আত্মসাতের অভিযোগে দুদকের মামলা হয়েছে। যেমনটা আমরা এর আগেও জেনেছি যে পদ্মা ব্যাংকের বিভিন্ন রকম অনিয়ম হয়েছে এবং এই অনিয়মগুলোর কারণে দুদকের মামলা হয়েছে। আশা করা যাচ্ছে এই অর্থগুলো ফেরত আনা সম্ভব হবে, এমনটি আশা করছেন ব্যাংকের কর্মকর্তারা। শেয়ার বিজ পত্রিকায় বলা হচ্ছে, তারল্য সহায়তা চায় গ্লোবাল ইসলামী এবং পদ্মা ব্যাংক। এই তারল্য সহায়তা পেলে পদ্মা ব্যাংক সহ গ্লোবাল যে ইসলামী ব্যাংক আছে তারা ঘুরে দাঁড়াবে বলে আশা করা যাচ্ছে। এবার আসা যাক SIBL অর্থাৎ সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড এর বিষয় সম্পর্কে। প্রথম আলো পত্রিকায় বলা হচ্ছে, এবার সোশ্যাল ইসলামী ব্যাংক এস আলম মুক্ত, নতুন পরিচালক নিয়োগ হয়েছে।
আর এই পত্রিকার মাধ্যমে, এই সংবাদের মাধ্যমে আমরা জানতে পারছি যে সোশ্যাল ইসলামী ব্যাংক অর্থাৎ SIBL ঘুরে দাঁড়ানোর একটা আশ্বাস পাচ্ছে তারা। দৈনিক আমাদের সময় পত্রিকায় বলা হচ্ছে, টাকা তুলতে গিয়ে SIBL ব্যাংকে লাঞ্ছিত নারী গ্রাহক। এরপর নিউজ বাংলা 24 পত্রিকায় বলা হচ্ছে, তারল্য সংকট, টাকা উত্তোলনে ভোগান্তিতে 6 ব্যাংকের গ্রাহক, তার মধ্যে এই SIBL অর্থাৎ সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড রয়েছে। অত সুযোগ পত্রিকায় বলা হচ্ছে, টাকা উত্তোলনে ভোগান্তিতে 6 ব্যাংকের গ্রাহক। একই রকম নিউজ এখানে প্রকাশিত হয়েছে। The daily star Bangla পত্রিকায় বলা হচ্ছে, এবার এস আলম মুক্ত হলো সোশ্যাল ইসলামী ব্যাংক। প্রতিদিনের বাংলাদেশ পত্রিকায় বলা হচ্ছে, শিগগির ঘুরে দাঁড়াবে সোশ্যাল ইসলামী ব্যাংক। NTV online পত্রিকায় বলা হচ্ছে, টাকা না পেয়ে চাঁদপুরে SIBL ব্যাংক ঘেরাও করে রেখেছে গ্রাহকরা এবং তারা তালা দিয়েছে। ঢাকা পোস্ট পত্রিকায় বলা হচ্ছে, ৭,৯২৪ কোটি টাকা ঋণ খেলাপি গোপন করেছে সোশ্যাল ইসলামী ব্যাংক। বার্তা 24.com পত্রিকায় বলা হচ্ছে, SIBL এর নতুন শরিয়া চেয়ারম্যান মুফতি মাহফুজুল হক। প্রথম আলো পত্রিকায় বলা হচ্ছে, SIBL এবং কমার্স ব্যাংকের অস্থিরতা দেখা দিয়েছে। অর্থাৎ বর্তমান একটি সাময়িকভাবে SIBL এবং কমার্স ব্যাংকের মধ্যে একটা অস্থিরতা দেখা দিয়েছে গ্রাহকদের মধ্যে। তারা সবাই একসঙ্গে সবগুলো টাকা উত্তোলন করতে যাচ্ছে, যেটা ব্যাংকের পক্ষে একটি অসম্ভব ঘটনা। এবার আসা যাক ন্যাশনাল ব্যাংক সম্পর্কে। প্রথমে আমরা দেখে নিচ্ছি দৈনিক আমাদের সময় পত্রিকায় বলা হচ্ছে, টাকা তুলতে না পেরে আতঙ্কে রয়েছে ন্যাশনাল ব্যাংকের ৭,৫০০ গ্রাহক। অর্থাৎ এই ন্যাশনাল ব্যাংকের যারা গ্রাহক রয়েছেন, তারল্য সংকটের কারণে সবগুলো গ্রাহক একসঙ্গে টাকা উত্তোলন করার জন্য মরিয়া হয়ে উঠেছে। আর এই কারণে যেহেতু তারল্য সংকট রয়েছে এই ব্যাংকটির, যার কারণে সব গ্রাহককে একসঙ্গে টাকা দিতে পারছে না তারা। আর এই কারণে ব্যবস্থাপনা পরিচালক আশ্বাস দিয়েছেন যে তাদের ধৈর্য ধরানোর জন্য। প্রথম আলো পত্রিকায় বলা হচ্ছে, বিদেশি তহবিল এনে ঘুরে দাঁড়াতে চায় national bank. The Daily Star Bangla পত্রিকায় বলা হচ্ছে, সাভারের ন্যাশনাল ব্যাংকের ভিতরে গ্রাহকদের বিক্ষোভ। ঠিক একই রকম সংবাদ নিউজ বাংলা 24-এ বলা হচ্ছে, টাকা না পেয়ে সিলেটের ন্যাশনাল ব্যাংকে গ্রাহকদের মধ্যে তালা দিয়েছে। যুগান্তর পত্রিকায় বলা হচ্ছে, ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান নতুন করে হয়েছে। The daily ইনকিলাব পত্রিকায় বলা হচ্ছে, ব্যাংকে টাকা তুলতে হাহাকার হয়েছে এই ন্যাশনাল ব্যাংকে, যেমনটা এর আগেও আমরা বলেছি। রাইজিং বিডি পত্রিকায় বলা হচ্ছে, ন্যাশনাল ব্যাংকের নতুন পরিচালনা পর্ষদ। দেশ রূপান্তর পত্রিকায় বলা হচ্ছে, ৯ মাসে ন্যাশনাল ব্যাংকে ৮০০ কোটি টাকা পুনরুদ্ধার হয়েছে। এটা গ্রাহকদের জন্য একটি দারুণ সুখবর হতে চলেছে, কারণ ৮০০ কোটি টাকা পুনরুদ্ধার করার কারণে গ্রাহকদের মধ্যে একটা স্বস্তি আসবে এবং তাদের টাকা অনেকটাই ফেরত দেওয়া সম্ভব হবে। সমকাল পত্রিকায় বলা হচ্ছে, ন্যাশনাল ব্যাংকের সঙ্গে মাল্টি কারেন্সি ডেবিট কার্ড চালু করেছে মাস্টার কার্ড। এটা গ্রাহকদের জন্য একটি দারুণ সুখবর হতে চলেছে, কারণ ন্যাশনাল ব্যাংকের সঙ্গে এই ডেবিট কার্ড চালু করলে তাদের কাজে আরও গতি আসবে এবং তাদের যে একতা সেটা আরও বৃদ্ধি পাবে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে বর্তমান তারল্য সংকট রয়েছে এই ব্যাংকগুলোর। এই ব্যাংকগুলো যদি তারল্য সংকট তথা বিদেশি সাহায্য সহযোগিতা পায় এবং অচিরেই সাহায্য সহযোগিতা পাওয়ার একটা সম্ভাবনা দেখা দিয়েছে বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে, যেমনটা আমরা জেনেছি। তো এটা যদি পায় তাহলে তাদের বর্তমান যে সাময়িক একটা সমস্যা দেখা দিয়েছে, এই সমস্যাটা দূরীভূত হবে এবং ব্যাংকগুলো ঘুরে দাঁড়াবে নতুন করে, এমনটাই আশা করছেন সব ব্যাংকগুলো এবং ব্যাংকের গ্রাহকগণ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।